মনেই হচ্ছে না মনে হচ্ছে পুরো ফরেন আছি একদম দুবাই দুবাই ফিরছে না আউড়াণ পড়ে তারপরে আউড়া লাভলি ও সুবহানাস নাম চ্যানেল আর অ্যাঙ্গেলের জন্য এটা মিস করে

সিঙ্গাপুরের মতো লাগছে না পুরো চালিয়ে গঙ্গা

ওদিকে নামতে পারবো না নর্মাল অ্যামেজিং তুমি আমরা এস আর যেতে দুদিকে নামতে পারবো আমরা এস প্ল্যানেটে যাব ওখান থেকে অফিস কাছে হবে আর দূর গাড়িটা ডাকতে গাড়ি ডাকతా বনে ওখান থেকে বাসে দেবো ওইদিকে প্ল্যাটফর্ম এখনো ঠিক মনে হয়